Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda SS blog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমাদের কাছে আজকে আমি একটা আবেদন বলো, অনুরোধ বলো নিয়ে চলে এলাম। নিতুর কাহিনী যে ইউটিউব চ্যানেলটি আছে, আমার পরিবারের সকলেই জানো, যারা জানো না তাদেরকেও বলছি, সেই নিতুর কাহিনী চ্যানেলটি দিদিভাই, যে নিতু দিদিভাই খুবই মানে কয়েক মাস ধরে দিদিভাই খুবই কঠিন সময়ের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে, কারণ দাদা ভাইয়ের ক্যান্সার হয়েছে। তা এখন বেশ কিছুদিন ধরে দাদাভাইয়ের অবস্থা খুব বাড়াবাড়ি, মানে দাদাভাইয়ের বলে বোঝানোর মতো না, এতটাই বাড়াবাড়ি পরিস্থিতি। দিদিভাইয়ের যে কী সময় কাটাচ্ছে মানে আমি কি বলবো। তো গতকাল দিদিভাইয়ের কমিউনিটি পোস্ট থেকে জানতে পারি, আর রেহান ব্লগসের কাকিমা তারও কমিউনিটি পোস্ট থেকে আমি জানতে পারি যে দিদিভাই দাদাভাইকে পিজিতে নিয়ে এসছে, ওখানে সিট পায়নি, ওখানে কোন রকম ব্যবস্থা করতে পারেনি, তারপরে চিত্তরঞ্জন নিয়ে এসছে। তো যেহেতু আমি চিত্তরঞ্জন থেকে আমার বাড়ি ঘন্টাখানেক বা 40 মিনিট ধরতে পারো লাগে আমার বাড়ি থেকে চিত্তরঞ্জন, তাই এই খবর শোনার পরে আমি আর ঘরে থাকতে পারলাম না। আমি আর আমার হাজব্যান্ড চিত্তরঞ্জন যাই, দিদিভাইকে ফোন করে দিদিভাইয়ের কাছে যাই। ওই যে পরিস্থিতি বন্ধুরা কি বলবো, ওই পরিস্থিতিটাই আমি তো দেখেছি, দিদিভাইয়ের সামনে দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট লাগছে। দিদিভাই মানে কথা বলার মতো পরিস্থিতি নেই, পাগলের মতো অবস্থা হয়ে গেছে। সেরকম তাদের লোক বলো যে আমি দেখতে পেলাম না, মাসিমা আছেন, দিদিভাইয়ের মা, চৈতালি দিদিভাই আছে, বাবু আছে, তারপর আরেকজন দাদাভাই রয়েছেন, দেখলাম উনি বাবু আর উনি দৌড়াদৌড়ি করছেন। তো আমরা গিয়ে দেখলাম দাদাভাইকে ওটিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কেন দাদাভাই পরিস্থিতি এতটাই খারাপ, দাদাভাইকে মানে কি বলবো, মানে বেশিক্ষণ দাদাভাইকে ওয়েট করানো যাচ্ছিল না। তো ওটিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা পৌঁছাতে পৌঁছাতে 10টা বেজে গেছিলো। তো ওটি পুরো মানে অপারেশন পুরো কমপ্লিট হওয়া অবধি আমরা থাকতে পারিনি। আমি 11:30 নাগাদ ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছে। ছেলেটা ঘরে একা ছিল, তো ওইটাও একটা চিন্তা ছিল। তো আমি দিদিভাইকে বলে তো চলে এলাম। তারপরে 12:45 নাগাদ ফোন এলো, দাদাভাইয়ের অপারেশন হয়ে গেছে, কিন্তু সেন্স আসেনি। তো সকালে আমি আবার ফোন করেছিলাম, তো মানে আবার বলতে কি সকালে আমি ফোন করেছিলাম, ফোন দাদাভাইয়ের খবর নেওয়ার জন্য। তখন শুনলাম যে দাদাভাইয়ের সেন্স এসছে। এটা একটা ভালোই যে দাদাভাইয়ের সেন্স এসছে, তো এটা একটা শান্তি লাগছে। একটু আগে দিদিভাইকে ফোন করেছিলাম, তখনও শুনলাম দাদাভাই একটু তাকিয়েছে, দু একটা কথা বলছে, কিন্তু কি বলতো মানে ক্যান্সার এমন পর্যায়ে দাদাভাইয়ের একটা চলে গেছে না, একটু সারতে টাইম লাগবে, অনেকটাই টাইম লাগবে। মানে দিদিভাই যেটা বললো টিউমার, যেটা যে জায়গাটা ক্যান্সার হচ্ছে টিউমারটা অপারেশন করা হয়নি, একটা ভয়ের ব্যাপার নাকি থেকেই আছে। তো আমি যতটুকু জানতে পেরেছি ততটুকুই তোমাদের জানালাম। দিদিভাই যখন ভিডিও করতে পারবে, সেই সিচুয়েশানটা দিদিভাইয়ের যখন তৈরি হবে, দিদিভাই পুরোটাই তোমাদেরকে ভালো করে বলবে। আর দিদিভাই আমাকে কালকে রাতে বলেছিল তোমাদের সবাইকে জানিয়ে দিতে, তাই আমি জানিয়ে দিলাম তোমাদেরকে, কেননা তোমরাও তো একটা চিন্তা করছো।
আর তোমাদেরকে আমি আবার একটা মানে অনুরোধ করছি, তোমরা সবাই দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াও। আমরা তো একটা ফ্যামিলি, এই সময় পাশে এসে দাঁড়ানোটা খুব প্রয়োজন। তাহলে দিদিভাইয়ের মনোবলটাও বাড়বে। আর এই সময় কিন্তু দিদিভাইয়ের অর্থনৈতিক হেল্পের খুব প্রয়োজন। তাই আমি কিন্তু কালকে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানেও গুগল পে নাম্বার দিদিভাইয়ের দিয়েছিলাম। আর আমি আবার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি দিদিভাইয়ের গুগল পে, phonepay নাম্বারটা। তোমরা যে যা পারো, যতটুকু ক্ষমতায় কোলায় দিদিভাইকে একটু হেল্প করো, দিদিভাইয়ের পাশে এসে একটু দাঁড়াও। চলো না সবাই মিলে আমরা দিদিভাইয়ের পাশে এসে দাঁড়াই।